Friends, Priyanka Sunshine Diaries-এ তোমাদের welcome. তো শুভ রবিবার। আজকে সকাল সকাল উঠে তো চা খেয়ে নিয়েছি আগে, খেয়ে মাছ টাছ যা ছিল বের করে নিয়েছি। তোমাদের দাদা কাতলা মাছ এনেছিল, মটন এনেছিল, ওগুলিকে তুলে রাখলাম, মানে না ধুয়েই তুলে রেখেছি। আর আগের দুটো কাতলা মাছ ছিল, এই দেখো ভেজে নিচ্ছি কাতলা মাছ। আর একটু মাছের তেল আছে, সেটাও আজকে করে নেব। আর করব আড় মাছের ঝোল। তো আড় মাছটাও বের করে রেখেছি, তারপরে নুন হলুদ মাখিয়ে নেব। তারপরে মাখানোর পরে আড় মাছের ঝোল করব, আর কাতলা মাছ দুটো ভেজে নেব, আর করব মাছের তেল। তো আজকে রান্না এটাই করব। তো দেখো তোমরা, আমি করছি। আজকে হচ্ছে আমাদের আইটেম খাবার, আজকে দুপুরে লাঞ্চে থাকবে ভাত, কাতলা মাছ ভাজা আর কাতলা মাছের তেল। তেল খেতে ভীষণ ভালোবাসি।
পটপট করে ছিটছে জানো তো, এই আড় মাছ প্রচন্ড ছেটে। আর এদিকে হয়ে যাচ্ছে ভাত, ভাতটাকে একটু নাড়িয়ে দিই। আজকে রবিবার জানো তো, একটু দেরি করেই উঠেছি, উঠে সব বসিয়েছি। রোজ রোজ এক রুটিন ভাবে তো চলতে ভালো লাগে না, না? ওই রান্না বসিয়ে দিয়েছি, এবারে হোক আস্তে আস্তে, তোমরা তোমাদের কাজ করো। রবিবার তো বিভিন্ন কাজ থাকে, দিন থাকে সব থেকে বেশি কাজ, বুঝেছো? এই দেখো পটপট করে ফুটছে, দেখো কড়াই ঢাকা, পটপট করে ফুটছে, আমি তো ঢেকে দিয়েছি জানো তো, মানে খুব ভয় লাগে এই আড় মাছ রান্না করতে গেলে। ঢেকে ঢেকে রান্না করছি। আর রবিবার তো প্রচুর কাজ থাকে, কাচাকাচি বেশি থাকে, হ্যাঁ, ঘরের ঘর ডাস্টিং থাকে, পরিষ্কার থাকে, সব কাজই বেশি থাকে। কিন্তু আজকে আমি দেরি করে উঠেছি, আমার ভালো লাগছে না, উঠে এই রান্নাবাড়ি বসিয়েছি, বুঝেছো? হয়ে যাবে সবই। এই আড় মাছ এখানে রাখা আছে, আর এখানে তো কড়াইতে রান্না হচ্ছে, বসিয়েছি, সব ধীরে ধীরে করবো। বাবা দেখেছো কি ফুটছে, চলো পালাই, তোমরা তোমার কাজ করো আর আমি একটু দূরে থেকে কাজগুলি করি। গরম গরম ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি, ভাতে ধোয়া উঠছে। আর এখানে মাছের ঝোলটা করবো, তাই মশলা করে রেখেছি, একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু হলুদ, নুন, হ্যাঁ, দিয়ে একটু ভিজিয়ে রেখেছি। আর এখানে জিরে ফোড়ন দিয়ে এই দেখো আলুগুলি দিয়ে টমেটো দিয়ে একটু নাড়ছি, একটু ভাজা ভাজা হলে তারপরে দিয়ে দেবো ওই মশলাটা, তারপরে কষিয়ে, ভালো করে কষিয়ে জল দিলেই ঝোল হয়ে যাবে তৈরি। হ্যাঁ, একটু ফুটবে, তারপরে মাছগুলি দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। আর তো কিছু না, আমি সিম্পলই করেছি, মানে সিম্পলই করলাম মাছের ঝোলটা। বেশি মশলা দিলেই ভালো লাগে না খেতে, আর বেশি আমরা পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে খাই না, বুঝেছো? আমি এরমভাবেই খাই। বেশি সব কিছুতেই যে পেঁয়াজ রসুন আদা দিই আমি তাই করি না, আমি এইভাবে নর্মালেও দিই। অনেক সময় ভাজা জিরে গুঁড়ো, মানে ভাজা একটু ওই জিরে গুঁড়োটা একটু ভেজে তেলে তারপরেও মাছের ঝোলে দিই, তাতে কিন্তু খুব টেস্ট হয়। এই করছি। আর এই যে মাছগুলি সব ভেজে রাখা আছে, আর এখানে মশলা করে রাখা আছে, তো দিয়ে দেবো। এটা ভাজা হোক, তারপরে কষিয়ে জল দিয়ে একটু ফুটলেই তো ঝোল তৈরি। তারপরে একটু মাছের ঝোলে মানে যখন আর কি ফুটবে তখন মাছগুলি দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো গরম মশলা দিয়ে। তো চলো বন্ধুরা সাথে থাকো, আবার দেখো। এই যে বন্ধুরা মাছের ঝোল কমপ্লিট, গরম মশলা দিয়ে দিয়েছি।
মাছের ঝোল হয়ে গেছে। আর মাছের ঝোল আর কাতলা মাছের তেল পেঁয়াজ দিয়ে করেছি, আর দুটো কাতলা মাছ ভেজেছি। ব্যাস, আজকের খাবারের মেনু এই। কেমন হয়েছে দেখো তো বন্ধুরা, জানিও তো মাছের ঝোলটা দেখতে কেমন হয়েছে। বুঝেছো, টকবক করে ফুটছে, ব্যাস হয়ে গেছে। তো চলো এবার গরম জল বসিয়ে দেবো, গ্যাস ট্যাস মুছে নেবো, সব যাবতীয় কাজ করে এই হাঁড়িতে বসিয়ে দেবো গরম জল, তারপরে স্নান করে পুজো দেবো। চলো তোমরা তোমাদের কাজ করো, আমি আমার কাজ করে নিই। টাটা।
বন্ধুরা, গরম জল করে স্নান করে নিয়েছি, স্নান করে ঠাকুরের পুজোতে বসে পড়েছি। তো ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদা আবার নিয়ে এসেছিলো একটু মিষ্টি দু রকমের, তো ওটা ঠাকুরের কাছে দেবো, তারপরে নিজেরা খাবো। তো ঠাকুরের কাছে দিয়ে দিয়েছি মিষ্টি, আর ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেছে। এবার আমরা লাঞ্চের পর্ব সেরে নেব।
খেতে বসবো, ভাত, এখানে মাছের ঝোল, আর এখানে হচ্ছে মাছের তেল। এই যে থালা নিয়ে নিয়েছি, এবার আমরা খেতে বসবো। তো চলো আমরা খেয়ে নিই। এই গাছটা দেখেছো কীরকম ভালো? আমরা খেয়ে নিই, তোমরাও লাঞ্চ করে নাও, ঠিক আছে? খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, একটু এই রোদে চেয়ারে বসে আছি জানো তো, একটু হেডফোন লাগিয়ে কথা বলছি তোমাদের সাথে। তো রোদে বসে আছি, এই যে এখানে বাইরে ওই যে ওখানটায় কাজ হচ্ছে, বললাম না ক্রমশ ফ্ল্যাটটা তো উঠেই যাচ্ছে দিনের পর দিন, মানে নতলা হয়ে গেল ফ্ল্যাটটা, 2 বছরের মধ্যে নতলা ওই দেখো সৈকত, নতলা কমপ্লিট হয়ে গেল। মানে জানি না যখন তখন ভূমিকম্প হলেই হয়তো পড়ে যাবে। 2 বছরে নতলা কমপ্লিট, মানে এখনকার প্রমোটিং তো এরকমই, ঝটাপট সব কাজ হয়ে যায়। কিন্তু আমার যে এই ফ্ল্যাট না, আমার যে মানে এই ফ্ল্যাট বহু পুরনো, মানে আগেকার দিনের ফ্ল্যাট, খুব শক্তপোক্ত, লিফট নেই আমার ফ্ল্যাটে, তো সিঁড়ি আছে, মানে সিঁড়ি ফিড়িগুলি না খুব শক্ত, আগেকার দিনের ফ্ল্যাট যেমন হয় পুরনো ফ্ল্যাট, কিন্তু খুব শক্তপোক্ত। আর এসব এখনকার নিউ ফ্ল্যাটগুলি তো মানে একদম 2 বছরে নতলা উঠে গেল, বুঝেছো? তাই হচ্ছে কথা। এখন খেয়ে দিয়ে বসে পড়েছি, একটু রোদ লাগাচ্ছি গায়ে, হ্যাঁ। আর সৈকত বাইরে ওখানে বারান্দায় দাঁড়িয়ে খেলছে, একটা বন্দুক নিয়ে খেলছে ও, আর আমি একটু রোদ লাগাচ্ছি গায়ে। এই দেখো এই জানলার এখানে বসে আছি, একটু রোদ আছে তো রোদে একটু বসে আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মাছের ঝোল দিয়ে ভাত খেলাম, খেয়ে এখন একটু এই চেয়ারে বসে আছি। তো ভাবলাম যে বসে বসে একটু তোমাদের সাথে কথা বলি, গল্প করি। হ্যাঁ মানে আজকে না মানে বেশ হাওয়া ছাড়ছে জানো তো, খুব হাওয়া ছাড়ছে, তো ভালো লাগছে না। ভেবেছিলাম ছাদে গিয়ে খাবো, কিন্তু যেহেতু আমাদের সিঁড়ি নেই তো সেই পাঁচতলায় উঠতে হবে, ছাদের দরজা খুলতে হবে, এই খুলতে হবে, তো ওই জন্য আমি আর ওই মানে ওই সব ঝামেলার মধ্যে আর গেলাম না। না বাবা, ঘরেই খেয়ে একটু চেয়ারে বসে থাকি। তো এখন চেয়ারে বসে আছি, আর তোমাদের সাথে একটু গল্প করবো ভাবলাম, গল্প করছি। বিকালে তো আবার উঠে চা খাবো, একটু সন্ধেবাতি দেবো, তারপরে ছেলে টিচার আসবে। হ্যাঁ, ও আজকে টিচার আসবে বলেছিল যে মানে একদিন পড়ায়নি বলে এক্সট্রা পড়াটা পড়াবে বলেছিল। তো আমি বললাম না দরকার নেই, রবিবার ও ছুটির দিন ছুটিই নেবে, দরকার নেই। আর রবিবার তো একটু লাইভেও আসবো বলেছি। হ্যাঁ, তো এখন তো লাইভে তো বিকালবেলায় তো আসবো বলেছিলাম, কিন্তু এখন ভাবছি কি যে বিকালবেলা সন্ধেবেলার দিকে লাইভটা করলে না অনেকেই জয়েন হচ্ছে না দেখছি। হ্যাঁ, কারণ সেই সময়টা সবাই কাজকর্মে ব্যস্ত থাকে, তো সে ভাবছি যে রাত্রিবেলা একবারে সব কাজকর্ম করে ওই 11টাতেই লাইভে আসবো, তাই ভেবেছি। তো যাই হোক, প্রতিদিন 11টায় আমি ওই 1 ঘন্টার জন্য হলেও লাইভে আসবো। তোমরা কিন্তু অবশ্যই সাথে থাকবে, পাশে থাকবে, কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কিন্তু কিছুই সম্ভব নয়। আমি বাড়ি বাড়ি একই কথাই বলছি যে তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা অবশ্যই দরকার। তোমাদের ছাড়া কার সাথে গল্প করবো, তাই না বন্ধুরা? মানে কার সাথে, দেখো এত রোদ আসছে না, দেখতে পাচ্ছি না তোমাদেরকে। তো যাই হোক, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কাদের সাথেই বা গল্প করবো। তা সেই জন্য বললাম তোমরা ঝটপট করে চলে আসবে। এবার থেকে রাত 11টায় লাইভে আসবো। আজকে হয়তো সন্ধ্যেবেলাতেই লাইভটা করবো, বাট সোমবার থেকে আমি চেষ্টা করছি রাত 11টাতেই লাইভে আসার। তো এখন খেয়ে দিয়ে বসে আছি, তোমাদেরও তো হয়তো লাঞ্চ পর্ব শেষ হয়ে গেছে আশা করা যাক। আমাদের তো শেষ হয়েই গেল, বেশি বাজে না কিন্তু, জানো তো বন্ধুরা। হ্যাঁ, মানে এখনও 3টে বাজেনি। তো বসে আছি, বসার পর তারপরে তো ভিডিও এডিটিং করবো যেমন করি আমি। আর বিকালের মধ্যে ভিডিও আমি তোমাদের লং ভিডিও যেটা করি সেটা তো ছেড়ে দিই, তারপরে ছেড়ে দিয়ে তারপরে করবো লাইভ। আর সোমবার থেকে রাত 11টায় লাইভে আসার চেষ্টা করব। তো আজকে আর কিছু সেরকম দেখাবো না, বিকালে তো টুকটাক যা আছে রান্না আছে হয়ে যাবে। তা ওরা বলছে আর মাছের ঝোল ভাত তো এখন খেলো, আর বিকালে বলছে রুটি খাবে। তা রুটি খেলে খাবে, অসুবিধা নেই কোনো, হ্যাঁ রুটি খেয়ে নেবো। এই হচ্ছে কথা। তো রুটি খেয়ে নেওয়ার পরে দেখা যাবে যে আর কি করি, মানে কি কাজকর্ম টুকটাক আছে বিকালে দেখবো। আর মেয়ে যদি রুটি আনতে যায় তাহলে মেয়েকে দিয়ে আনিয়ে নেবো রুটি, ব্যাস আর কি, বুঝেছো? তো দেখা যাক কি খাবে, খাওয়া দাওয়া করবে। তো চলো বন্ধুরা, আজকের দিনের মতন ভিডিও ব্লগটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আমার তো ডেলি ব্লগ, আমি তো এটাই দেখাই। তো আজকে বিকালে সেরকম কিছু আর নেই, তো এই জন্য আর একটু হয়তো এদিক ওদিক বেরাতে পারি, জানি না কোথায় যাব, তবে যদি না বেরাই লাইভে বসে পড়বো। তো চলো তোমরাও রেস্ট নাও আর আমরাও একটু রেস্ট নেই, তারপরে বিকালে ভিডিও যেমন লং ভিডিওটা আপলোড করে করবো। আর আজকে তো লাইভে আসবো বিকালে, আর সোমবার থেকে রাত 11টায় লাইভে আসবো। তোমরা অবশ্যই থাকবে, পাশে থাকবে, সাথে থাকবে। চলো টাটা।